কাটার কোনো ছিন নেই, এরকমই থাকবে গোটা। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো পনির। পনিরটা বানাবো হচ্ছে গিয়ে ফুলকপি আর আলু দিয়ে। এখানটায় দেখো নতুন নতুন ছোট ছোট আলু সেদ্ধ করে নিয়ে ছিলকা ছাড়িয়ে নিয়েছি, আর ফুলকপিটা হালকা সেদ্ধ করে রাখা আছে। এবারে পনিরটা আমি টুকরো করে কেটে নেব। পনির রান্নার জন্য এখানে একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। কি কি দিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কিন্তু এর মধ্যে আছে একটা পেঁয়াজ, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ জিরে, হাফ চামচ পোস্ত, আর আছে কিছু চিনেবাদাম ভাজা। এই দিয়েই আমি পেস্ট করে নিয়েছি। মিহি একটা পেস্ট হয়েছে। নতুন বড় আলুর চাইতে এই ছোট আলুটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। গোল গোল আলু, একদম কাটার কোনো ছিন নেই, এরকমই থাকবে গোটা। ফুলকপিটাও ভাজতে হবে। আর লাগবে সামান্য একটু ধনে পাতা কুচি। কড়াইতে প্রথমে আমি পনিরগুলো হালকা ভেজে নেব। পনির ভাজবার আগে তেলের ওপরে দেব সামান্য একটু হলুদ। এবারে পনিরটা দিয়ে দেব। হয়ে গেছে পনিরটা ভেজে নেওয়া। এবারে এই পনিরটা আমি, এখানটায় আছে গরম জল, ভাজা পনিরটা আমি দিয়ে দেবো গরম জলে। গরম জলের মধ্যে দিলে পনিরটা শক্ত হবে না, সফটই থাকবে। এবারে এই পনির ভাজা তেলের ওপরে দিয়ে দিচ্ছি একটু হলুদ। এবারে ফুলকপি আর আলুটা আমি ভেজে নেব। একই সঙ্গে ফুলকপি আর আলু ভেজে নিচ্ছি।
ভাজা পনিরগুলো গরম জলের মধ্যে এইভাবে রাখলে পনিরটা নরম থাকবে। হয়ে গেছে ফুলকপি আর আলু ভেজে নেওয়া, এবারে তুলে নেব। নিচটাতে লেগে গেছে নতুন আলু। এই কড়াইয়ের ওপরেই দিয়ে দিলাম আরেকটু তেল। দেব ফোড়নে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাইচি, দারচিনি। এবারে বেটে রাখা মশলাটা ঢেলে দেব। এবারে দেব একটু হলদি পাউডার, একটু ধনে পাউডার, সবই অল্প পরিমাণে দিচ্ছি। জিরে পাউডার দিলাম না, কারণ এর মধ্যে জিরে দিয়ে পেস্ট বানানো আছে। মশলাটা তেল ছাড়া অবধি কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা ফুলকপি আর আলু দিয়ে দেব। কাজু বাদাম বাটা দিয়ে তো আপনারা অনেক খেয়েছেন পনির, একবার চিনে বাদাম আর পোস্ত দিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। এটাও হয়ে গেছে মশলার সঙ্গে কষিয়ে নেওয়া। এবারে দেব জল। পনিরটা যে জলে ভেজানো ছিল সেই জল সমেতই আমি ঢেলে দিচ্ছি। সেই সঙ্গে পনিরটাও দিয়ে দেব। এখন নতুন আলুর সিজন, নতুন আলু দিয়ে, এই ছোট ছোট আলু দিয়ে আলুর দমও খেতে খুব ভালো লাগে। এবারে দেব পরিমাণ মতো নুন। 5 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখবো। ওপরটাতে দিয়ে দিচ্ছি আধা টমেটো। 5 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নেব। আর বেশি রান্না করব না। নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা পাউডার, দেবো ধনে পাতা, আর দেবো 1 চামচ ঘি।
হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল শিতের ফুলকপি আর আলু দিয়ে পনির। রেসিপিটা কিন্তু দারুণ হবে খেতে। আপনারা রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সঙ্গেই খেতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.